রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দয়া করে গরিবের উপরে, আল্লাহ তার উপর রহম করেন। একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো এটা শুধু দান না, এটা ইবাদতের সর্বোচ্চ রূপ। এটা সেই সিজদা যা চোখে জল এনে দেয়, হৃদয়ে আলো জ্বালায়। তাই বলি ভাই, মসজিদে ফ্যান লাগাতে আগে ভাবুন, এই ফ্যান যদি এক গরিবের ঘরে চাল হয়, তাহলে কোনটা বেশি প্রিয় আল্লাহর কাছে? উত্তর আপনার হৃদয়ে, আল্লাহ সেই হৃদয়েই থাকেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজে দিনে রোজা রাখতেন আর রাতে গরিবকে খাবার দিতেন। নিজের পরিবার না খেয়ে থাকলেও তিনি বলতেন, গরিবের পেট আগে পূরণ হোক, কারণ সে আমার ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি একজন গরিবকে সাহায্য করে, আমি কিয়ামতের দিন তার পাশে থাকব। তিরমিজি শরীফ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতি একটা অনুরোধ রাখতেছি, তা হলো।